হ্যাঁ,
অল বাংলাদেশ মুন্ডি পানির দরে একবারে হচ্ছে ডেলিভারি অল বাংলাদেশ পাবে, অল বাংলাদেশ ডেলিভারি দিতে পারবো, সমস্যা পানির দামে মুন্ডি গরু।
অল বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন পানির দামে মুন্ডি গরু। এ ধরনের কয়টা গরু দেখাবেন আজকে?
এই ধরনের গরু আছে, আছে মুন্ডি আছে দুইটা, আর একটা হচ্ছে ইয়া বাচ্চা ছাড়া রানিং দুধ আছে।
এগুলো কি প্রেগনেন্ট নাকি?
এই সব প্রেগনেন্ট।
কয় মাসে প্রেগনেন্ট দুইটা?
এই দুইটা হচ্ছে সাত মাস করে প্রেগনেন্ট।
এটাও সাত মাসে প্রেগনেন্ট, এটাও সাত মাসে প্রেগনেন্ট, দুইটাই অরিজিনাল মুন্ডি পানির দামে।
জি, এই দুইটাই সাত মাসের প্রেগনেন্ট। অরিজিনাল মুন্ডি দেখান দর্শক ভাইরে, ভালো করে দেখান যে মুন্ডি কাক কয়।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
চলেন যাই দেখাই।
কাকা সিরিয়ালের এক নাম্বারে বিগ বডির একটা মুন্ডি গরু আনছেন, এটার বয়সটা কেমন হবে আনুমানিক?
বয়স হয় নাই এখনো, না এখনো বয়স হয় নাই,
আচ্ছা, এখনো হয়নি। আচ্ছা, দাঁত দাঁত বয়স কিছু এখনো দাঁত হয়নি?
দাঁত দাঁত হয় নাই এখনো, না দাঁত হয় নাই, এত বড় করে কোনো দাঁত হয় নাই।
এত বড় গরু। আচ্ছা, হাতির মতো কাকা,
হাতের মতো মানে মুন্ডি দেখান দর্শক ভাইরে ভালো করে দেখান যে মুন্ডি কাক কয়। বাপ চাম চোচাই নাই, চাম চোচা বলতে নাই যে মুন্ডি গোটা কতখানি হবে, আর এখনো দাঁত হয় না, গোটা কতখানি উঁচার কতখানি লম্বা হবে, তাহলে ভালো করে দেখান।
চামড়াও তো অনেক পাতলা মাশাআল্লাহ।
আমার জীবনে এরকম অদাঁতের গরু পাইনি গো মুন্ডি গরু,
দর্শক লক্ষ্য করবেন মাশাআল্লাহ, দাঁতের গরু এত বড় কোনোদিন পাননি কাকা।
না এত বড় গরু কোনোদিনও পাইনি অদাঁতের।
দর্শক আশা করা যায় বর্তমানে এমন ধরনের গরু খুব কম আছে।
এই ধরনের গরু পাওয়াই যায় না, হঠাৎ দুই এক একটা পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রেগনেন্ট কাকা?
হ্যাঁ এটা প্রেগনেন্ট, রানিং হচ্ছে সাত মাস চলছে।
রানিং সাত মাস,
জি, যে যে কোনো দর্শক ভাই আমার বাসায় এসে দেখে শুনে হচ্ছে দর দাম করে চেক দিয়ে নিতে পারবে, সমস্যা নাই।
চেক দিয়ে নিতে পারবে।
যদি গাব থাকে নিবি, না থাকলে নেওয়ার দরকার নাই। আর এই নিপুল করে দেখান, আর হচ্ছে গরুটা উলান পালান যে উলানের ঝোল সাত মাসে যে গরু ঝোল দিয়েছে কতখানি তাই দেখান।
নিপুল নিপুলগুলো ঠিক আছে কাকা?
আরে দেখেন যে কোনো ভাই মা বোন ছাল পাল যে কোনো দর্শক ভাই দোয়াতে পারবে, আর একটা পাও তুলবে না, কিচ্ছু বলবে না।
আচ্ছা, এত শান্ত কাকা,
যে ভালো করে দেখান যে অরিজিনালি যে গরু কথা কাজে মিল হলে হবে, না হলে নেবে না কো।
এত শান্ত। আচ্ছা মাশাআল্লাহ, মাজাটাও তো বেশ ভারী
হ্যাঁ মাজাটা ডবল বডির মাজা দেখেন, মাজাটা দেখেন কতখানি চড়া।
মাশাআল্লাহ। পিছন থেকে তো চামড়া অনেক পাতলা, মানে লুজ আছে
এই দেখেন দেখেন পিছনে দেখেন ঝোল কতখানি আছে, চারটা পা দেখান দর্শক ভাই, যার মাজাটা দেখান আর উলানের ঝোলটা এখনো কতখানি লিছে তাই দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন দাম পড়বে কাকা এটার?
এটার দাম চাবা তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা।
কথা বলা যাবে কাকা?
যে অবশ্যই কথা বলা যাবে, হালকা সীমিত করে কথা বলা যাবে।
আচ্ছা, এক নাম্বার ছিল, চলুন দুই নাম্বারটা দেখায়
চলেন যাই দেখায়।
কাকা। সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ আমরা আরো একটা কোয়ালিটি ফুল একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা মন্ডে, হ্যাঁ এটা মন্ডে,
আচ্ছা, এটা মুন্ডি। আচ্ছা, তবে এটাতে এর আগেরটায় কালো পাকড়া ছিল, এটাতে লাল পাকড়া।
হ্যাঁ এটা হচ্ছে লাল পাকড়া, এটা রেড ফ্রিজিয়ান বলে।
আচ্ছা, রেড ফ্রিজিয়ানের একটা মুন্ডি।
জি জি। আরে দেখেন দেখেন অরিজিনাল মুন্ডি নাকি দর্শক ভাইরে দেখেন যে ঝুটি আছে নাকি তাই দেখান।
আচ্ছা, জি
আর দুই সাইডে হিট দেয়া মুন্ডি নাকি তাও দেখান। হিট দেয়া মুন্ডি কিন্তু দুই সাইডে সিংহের কলি থাকে, আর অরিজিনাল মুন্ডির কোনো কলি থাকে না গো।
জি জি জি, অরিজিনাল চামড়া থাকে
অরিজিনাল খালি চামড়া দেখান, দেখেন চামচুচাও দেখান দর্শক ভাইরে। আর ওলানের ওলান কেটে দেখান, ওলানের চারটা বান দেখান দর্শক ভাইরে।
মাশাআল্লাহ।
এই এটা সাত মাসের প্রেগনেন্ট চলছে রানিং।
সাত মাসের প্রেগনেন্ট।
জি হ্যাঁ, এটাও চেক দিয়ে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, এটা তো চেক দিয়ে নিতে পারবে। এই যে পিছন থেকে দর্শক দেখতে পাচ্ছেন।
এই দেখেন পেছন দিয়ে দেখেন হচ্ছে দুধ ছিল, এটা দাঁতে চারটা।
এটা দাঁত বয়সে কেমন আছে কাকা? চার দাঁত। এর আগে বাচ্চা দিছিল কাকা?
জি, এটা আগে একটা বাচ্চা দিছে।
আচ্ছা, এর আগে একটা বাচ্চা দিছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
তা প্রথমবারে কতটুকু দুধ পাওয়া গেছে?
এটা প্রথমবারে ধরেন সত্তর আঠারোটা দুধ পাইছে।
আচ্ছা, তো এখন আমরা কতটুকু আশা করতে পারি?
এখন বর্তমানে ধরেন দ্বিতীয় রাউন্ডে যায় সেটি পঁচিশ ছাব্বিশ দুধ আসবে।
দামটা কেমন চাচ্ছেন?
দাম চাবা এটা দুই লাখ পঞ্চান্ন, এই পঞ্চাশ হাজার টাকা।
কথা বলা যাবে তো?
জি,
আচ্ছা, চলুন পরবর্তী আমরা শেষ গাভীটা দেখাই।
চলেন যাই দেখেন।
কাকা, পরবর্তীতে সিরিয়ালের তিন নম্বরে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা?
এটা হচ্ছে জার্সি গরু, দেখেন ভালো করে দর্শক ভাই দেখেন যে বিস্কুট কালার জার্সি, আর জার্সি কাক কয় দেখেন, যে জার্সি খালি কিনলে হবে না, জার্সি কিন্তু অনেক অনেকে সায়াল গরু বানায় জার্সি গরু, ঠিক আছে, কিন্তু যারা চেনে না তারা ওইটাই কিনে নিয়ে যায়, হচ্ছে মনে করছে যে এটাই জার্সি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে জাত চিনতে হবে, যে জার্সি কাক কয় সায়াল কাক কয়, এগুলি দেখতে হবে আর চিনতে হবে, ঠিক আছে, জাত চিনতে হবে।
আগে চিনতে হবে, আগে জাত চিনতে হবে।
আর দর্শক ভাইরা যে ওলানের ঝোলটা দেখান, যে ওলানটা কতখানি গরুর ওলান, মানে যে দিক দিয়ে লাভার, মানে যে সাইডে টানবে দেখেন, দুই সাইডে দেখেন, আমি দুই সাইডে কিন্তু টান দিয়েছি, দেখান দর্শক ভাইরে, দুই সাইডে টান দিয়েছি, যে ঝোলটা কতখানি গরুর।
মাশাল্লাহ মাশাল্লাহ, রাবারের মতো কাকা, দেখার মতো মাশাল্লাহ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাল্লাহ। এটা এর আগে বাচ্চা দিছে কাকা?
এর আগে একটা বাচ্চা দিয়েছে গোটা, এটা প্রথমবারে ধরেন সত্তর আঠারোটা দুধ পাওয়া গেছে।
আচ্ছা, প্রথমবার কেমন দুধ পাওয়া গেছে? এখন তো বর্তমানে বাচ্চা নাই।
এখন বর্তমানে বাচ্চা না, এখন দুই বেলা হচ্ছে দশটা দুধ আছে, আমি আটটা ধরে দেবো যে দর্শক ভাই নেবে।
দাঁত বয়সে কেমন আছে?
দাঁতে চারটা, দাম পাবা এক লাখ পঁচিশ হাজার টাকা।
চার দাঁত। দামটা কেমন রাখবেন কাকা? এক লক্ষ পঁচিশ হাজার।
জি,
মাশাল্লাহ। প্রথম মানে এখন দুধ পাওয়া যাচ্ছে কত?
এখন দুধ আছে বর্তমানে আটটা হচ্ছে ইয়া থাকবে, গ্যারান্টি থাকবে।
আট লিটার একদম গ্যারান্টি থাকবে।
জি,
আচ্ছা, দামটা কত চাচ্ছেন?
দাম চাবে এক লাখ পঁচিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁচিশ।
জি,
এগুলো তো প্রেগনেন্ট হলে কাকা ডাবল দাম।
এইখানে এগোটা বীজও দেওয়া আছে, আড়াই মাসের বীজও দেওয়া আছে, আড়াই মাসের বীজ দেওয়া আছে। এগোটা যখন আপনার পুরাপুরি হচ্ছে গরু গভীর হয়ে যাবে, তখন এই গোড়া ধরেন এই গোড়ায় আড়াই লাখ আড়াই লাখের গরু হবে।
জি, আচ্ছা, তো এই যে এক লক্ষ পঁচিশ চাইলেন, এখানে কি কথা বলা যাবে?
জি হ্যাঁ, কথা বলা যাবে, কিন্তু বেশি না, সীমিত কথা বলে নিতে হবে।
সীমিত দরদাম করে নিতে হবে।
জি, দাম শোনেন, দাম তো মেলায় যায়, দাম চালে তো হবে না, গরু বিক্রি করতে হবে, এই জন্য ছোট করে দাম চাই, ছোট ভাবে বিক্রি করবো, ঠিক আছে, ছোট অল্প কথায়।
আচ্ছা কাকা, আপনার ঠিকানা আপনার ঠিকানাটা দিয়ে দিবেন কাকা।
ঠিকানা আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আপনার দাসুডিয়া মোড়ে এসে ফোন দিলেও হবে, কিংবা অরণখোলা মোড়ে এসে নামলে আমি রিসিভ করবো। আবার সিমেন্ট মিল আছে, সিমেন্ট মিলের অপর পৃষ্ঠে আমার বাসা, আর হাটের পূর্ব পাশে আমার বাসা।
আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা কাকা?
Mobile number zero one seven eight four nine three nine four three zero.
Imo WhatsApp আছে কাকা?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা কাকা, আর আপনার কাছে সবসময় তো এই ধরনের গরু পাবে?
হ্যাঁ, সব সময় আমার কাছে গাভী গরু, বকনা গরু সবটাই থাকে ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলবো, যে যাদের কাছে গরু আছে তাদের কাছে আসবেন, জীবনে ঠকবেন না।
আচ্ছা, জি,
দালাল ধরে আসবেন বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা বেশি লাগবে, আর দালাল বাদে আসবেন গরু কিনে মজা পাবেন, আপনিও বাঁচবেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা।
এই কথাটা দর্শক ভাইরে ভালো সব সময় বলি আমি, আবারও আজকে বলে দিলাম যে দর্শক ভাই গরু নিলে দালাল বাদে আসবেন।
জি। আচ্ছা আচ্ছা
অনেকে আসে যে এই অমুক জায়গায় আসেন তমুক জায়গায় আসেন, আসি এই খামার ওই খামার তামান খামার দেখা বেড়ায়, ঠিক আছে, কিন্তু এইভাবে তো মানুষের হয়রানি করা।
আচ্ছা, তো কাকা আপনি খুব সুন্দর কথা বললেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।